আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি daily vlog share করব। এই শুক্রবারের দিনটি আমরা কিভাবে কাটালাম সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এটা ছিল থার্সডে রাতে। তো কালকে যেহেতু ফ্রাইডে, কালকে বাসায় পোলাও, রোস্ট আর গরুর মাংস রান্না করা হবে। এর জন্য আমার আম্মু থার্সডে রাতে এই সেমাইটা বানিয়ে নেয়। তো এখানে আমার আম্মু শানের লম্বা সেমাইটা রান্না করছে। এই সেমাইটা কিন্তু খুবই মজার হয়, শানের সেমাইগুলো খুবই মজার থাকে। সেমাই রান্না করা শেষ, এখন এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। তারপর আমি আবার কালকে সকাল থেকে, মানে ফ্রাইডে থেকে আমি আমার ভ্লগটি আবার স্টার্ট করব। তো এই তো সকাল হয়ে গিয়েছে। আমার বাসা থেকে সকালবেলার ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারপর এখন বাজে হচ্ছে দুপুর 2টা। এই যে রোস্ট, তারপর গরুর মাংস আর পোলাও রান্না হয়ে গিয়েছে। আর আগে থেকে বানিয়ে রাখা টিকা ভেজে নিচ্ছে আমার আম্মু। আমি এখানে কোনো রেসিপি ভিডিও করছি না, কারণ এগুলো হচ্ছে নর্মাল রান্না, এগুলো সবাই জানে আসলে। এই যে পোলাওটা অলমোস্ট হয়ে এসেছে। এই যে আমি প্লেটে খাবারগুলো নিয়ে নিয়েছি, এখন আমরা খেয়ে দিয়ে আবার বাহিরে যাব, যেহেতু আজকে ফ্রাইডে। আমরা সন্ধ্যা 6টার দিকে বের হই। আজকে হচ্ছে আমরা যাব lulu mall এ গ্রোসারি শপিংয়ের জন্য। আমি মলে গিয়ে তেমন একটা ভিডিও নিতে পারিনি, তো বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো যে কী কী কেনাকাটা করলাম। এখন জিনিসগুলো কাউন্টারে দিয়ে বিলটা পে করে দিব। আজকের মতো শপিং শেষ, এখন আমরা গাড়িতে যাচ্ছি। আজকে অনেক কিছু কেনা হয়েছে, দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখন আমরা মল থেকে বের হয়ে একটু লাকাসাতে গেলাম। এখানে গিয়ে একটা পাস্তা অর্ডার করি, তারপর পাস্তাটা খেয়ে আবার আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
তো চলুন দেখিনি কী কী কিনে নিয়ে আসলাম। এখানে আছে মার্শমেলো, তারপর হচ্ছে বার্গার বান, এটা হচ্ছে চাউলের গুঁড়া প্যাকেট, আর এটা হচ্ছে একটা সস ইন্দো ফুডের। আর নিয়েছি প্রাণের লাচ্ছা সেমাই, ওয়াশরুমের জন্য একটা সেন্ট নিয়েছি। আর হচ্ছে এখানে কিছু সবজি নিয়েছি, সিম, পেঁপে, আলু, তারপর গাজর, কাঁচা কলা। তারপর এখানে দুই ধরনের আঙুর নিয়েছি, আপেল নিয়েছি, 5 কেজির আবু সাম্বুলাতিন চাল নিয়েছি। এটা হচ্ছে একটা বেবিদের বিস্কিট। তারপর এটা হচ্ছে আরেকটা বার্গার বান নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি, এখানে আছে চকলেট একটা, আর হচ্ছে ট্যাং নিয়েছি অরেঞ্জের। আর এটা হচ্ছে পপকর্ন বানানোর জন্য একটা নিয়েছি কর্ন। তারপর এখানে কিছু আরও সবজি নিয়েছি, শাক নিয়েছি, মেথি শাক, আনার নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি সবুজটা, কলা নিয়েছি, টমেটো নিয়েছি। তারপর এই চিপসটা নিয়েছি, রিং চিপস, এটা চিজের, খুবই মজা লাগে খেতে, আমাদের খুবই ভালো লাগে এই চিপসটা খেতে। তারপর হচ্ছে আলমারাইয়ের কিছু জুস নিয়েছি আর একটা মিল্ক নিয়েছি। তারপর লিপটনের চা নিয়েছি, চা পাতা। কিচেনের জন্য ফেরি লিকুইড সোপ নিয়েছি। তারপর নূরের সানফ্লাওয়ারের তেল নিয়েছি, মিনি পেপসির বক্স নিয়েছি দুইটা। এটা হচ্ছে উপরেরটা খোলা ছিল, কারণ এটা আনার সাথে সাথে আমার ছোট ভাই খুলে খাওয়া শুরু করেছে। আর এখানে হচ্ছে আরও কিন্ডার জয়ের একটা চকলেট ছিল, স্কিটলস ছিল, ওরিও বিস্কিট, তারপর পিনাট ছিল, আরও কিছু বিস্কিট ছিল আর গার্লিক পাউডার ছিল। তারপর আমি একটা নিতা মেহেদি নিয়েছি। এই ছিল আমাদের আজকের grocery shopping. আমাদের আগে দুইটা pressure cooker ছিল, একটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা হয়েছিল আর একটা এখান থেকেই কেনা হয়েছিল। দুইটা প্রেশার কুকারই নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য একটা প্রেশার কুকারও নিয়ে এসেছি আজকে। 6.5 লিটারের ছিল হকিন্সের pressure cooker. তো এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। pressure cooker হলে কিন্তু খুবই সহজ হয় রান্না বান্না, আর খুবই তাড়াতাড়ি সব কিছু রান্না হয়ে যায়, মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এটা সাইজে ভালোই বড় ছিল। তারপর এখানে যা যা কিনে এনেছি সেগুলো একটু জায়গা মতো রেখে দিব। পেপসিগুলোও রেখে দিব একটা ড্রয়ারে। আর যা যা সবজি এনেছি সেগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, না হলে নষ্ট হয়ে যাবে। তারপর এখানে আমরা যে পপকর্ন বানানোর জন্য যে কর্নগুলো নিয়েছি সেগুলো এখন আমরা একটু বানিয়ে নিব। প্যানে একটু তেল দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন কর্নগুলো ছেড়ে দিয়েছি, খুবই ভালো হয়েছিল। তারপর হচ্ছে এখন চা আর কিশমিশ যেগুলো ছিল সেগুলো সব জারে ভরে জারগুলো রিফিল করে নিব। তো এটাই ছিল আমার আজকের ভ্লগ। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching.